আসলে কি জানেন, ছেলেদের কেয়ার জিনিসটা শেখাতে হয় না। যে মেয়েটাকে সে ভালোবাসে সে এমনিতেই কেয়ার করে। তার ছোট ছোট ব্যাপারগুলো চোখ এড়ায় না। মেয়েটা কিভাবে হাসে, কখন কোন মুডে থাকে, মেয়েটার চোখের দিকে তাকিয়ে তার মনের অবস্থা বুঝে দিতে পারে। এটা কিন্তু জাদু জানার মতো ব্যাপার না, ভালোবাসা এমনিতেই চলে আসে। যে ছেলে মানুষ এগুলো বোঝে না সে আসলে ভালোই বাসে না, সে বিভিন্ন অজুহাতে এগুলো বিষয় এড়িয়ে চলে। পুরুষ মানুষ ভালোবাসলেও বোঝা যায়, না ভালোবাসলেও বোঝা যায়। জোর করে কখনোই কাউকে কেয়ার জিনিসটা শেখাতে পারবে না। তুমি কেয়ার করতে পারো না, তুমি বেরসিক, তুমি ভালোবাসতে পারো না, এসব বলেও আসলে কোনো লাভ নেই। যে ভালোবাসে সে এমনিও ভালোবাসে, সে এমনিও ভালোবাসে। যে কেয়ার করে সে ভালোবাসে, সে মন বোঝে, সে আপনার সব কিছুই বোঝে।